ন্যাশনাল মেরিট স্কলারশিপের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। এবার কিন্তু অল্প টাইম দিয়েছে এই আবেদনের জন্য। এই সরকারি স্কলারশিপে তুমি নাইন টেন ইলেভেন টুয়েলভ চার বছরে প্রত্যেক বছর বারো হাজার টাকা করে চার বারো আটচল্লিশ হাজার টাকা কিন্তু স্কলারশিপ পাবে। তোমাকে কোন সময় কোন দিন কিভাবে আবেদন করতে হবে, কোন টাইমের মধ্যে কি কি ডকুমেন্ট লাগবে সমস্তটা বলে দেবো। তার সঙ্গে সঙ্গে কি কি ক্রাইটেরিয়া লাগবে, পরীক্ষা হবে কি, সহজে কি স্কলারশিপ পাওয়া যায়, সমস্তটা কিন্তু জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দারুণ করে অবজারভেশন করতে হবে। তাছাড়া এই ভিডিওটা যেহেতু নাইন টেন ইলেভেন টুয়েলভ চার বছরের জন্য, অর্থাৎ একবার অ্যাপ্লাই করে একবার সুযোগ পেয়ে গেলে এখানে কিন্তু চার বছর একদম আর কোনো পরীক্ষা টরীক্ষা কিছু দিতে হয় না। চার বছর পর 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 বারো হাজার টাকা করে চার বারো আটচল্লিশ হাজার টাকা কিন্তু স্কলারশিপ পাওয়া যায় সরকারি, একদম মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক দ্বারা পরিচালিত কেন্দ্রীয় সরকারের একটি অন্যতম প্রকল্প সব রাজ্যের জন্য। আমাদের রাজ্যের আবেদনে মাত্র কিন্তু এক মাস সময় দিয়েছে, সেই জায়গায় আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো কবে কোথায় কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, কি কি ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, সব কিন্তু বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, একেবারে এই স্কলারশিপটা দেখার জন্য আমি নিজে থেকে অনুরোধ রাখছি, সঙ্গে অভিভাবকদের বলছি অবভিয়াসলি আপনারা এটা দেখুন, কারণ এই স্কলারশিপটা কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভ হলেও এটি কিন্তু ক্লাস এইট এর স্টুডেন্টদের, যারা যারা ক্লাস এইটে পড়ছে এখন সেভেন থেকে এইটে, তারাই কিন্তু আবেদন করতে পারবে। সেই সময় কিন্তু আবেদন করে রাখতে হয়, কিন্তু স্কলারশিপটা চালু হয় কোন সময়? নাইন, সেই সময় চালু হলো টেন ইলেভেন টুয়েলভ, এই চার বছর ধরে পাওয়া যায় নাইন টেন ইলেভেন টুয়েলভ। কিন্তু পরীক্ষা দিতে হবে কি দিতে হবে না, কখন কি করতে হবে, সমস্তটা কিন্তু জানতে গেলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি চ্যানেলে নতুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু ভীষণ সুবিধা হবে। একদম নিউ আপডেট। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত এটি দারুণ করে একটু বলি যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের একটি অন্যতম scholarship national means cum merit scholarship. এই স্কলারশিপে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য কিন্তু একটা অত্যন্ত খুশির সংবাদ। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এই স্কলারশিপ থেকে ছাত্রছাত্রীরা নবম থেকে দ্বাদশ, নবম দশম একাদশ দ্বাদশ এই চারটি ক্লাস প্রতি বছর বারো হাজার টাকা করে মোট চার বারং আটচল্লিশ হাজার টাকা স্কলারশিপ পাওয়ার সুযোগ পায়। মানব উন্নয়ন মন্ত্রকের অধীনে স্কুল শিক্ষা ও সাক্ষরতা বিভাগ দ্বারা পরিচালিত হয় এই N M M S scholarship. এই স্কলারশিপের সম্পূর্ণ নামটা কি বললাম? National means cum merit scholarship.
মূলত অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের N M M S E স্কলারশিপের পরীক্ষা নেওয়া হয়। আমি কি বলেছিলাম, অষ্টম শ্রেণীতে যারা এখন, এবং এই পরীক্ষার মেরিট লিস্টের ভিত্তিতে আগামী চার বছর অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভ এই চার বছর স্কলারশিপ দেওয়া হয়। এখন স্কলারশিপের পরিমাণ কি বললাম, চার বছরের প্রত্যেক বছর বারো হাজার টাকা করে চার বারো আটচল্লিশ হাজার টাকা। ক্লিয়ার? এবার এই স্কলারশিপের সুবিধা পাওয়ার জন্য ছাত্রছাত্রীদের N M M S scholarship বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ পরীক্ষা দিতে হবে। কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণের জন্য ছাত্রছাত্রীকে কয়েকটি যোগ্যতার প্রয়োজন। কি কি যোগ্যতা সেগুলো আমি একটু একটু করে বলি। ছাত্রছাত্রীকে অবশ্যই ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে, সরকার স্বীকৃত কোনো স্কুলে পাঠরত হতে হবে, আর ছাত্রছাত্রীকে অবশ্যই বিগত পরীক্ষায় অর্থাৎ সপ্তম শ্রেণী থেকে যখন অষ্টম শ্রেণীতে উঠেছিল, সেই সপ্তম শ্রেণী থেকে ফাইনাল পরীক্ষায় সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী ওঠার সময় তাকে পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার পেতে হবে, না হলে কিন্তু আবেদন করা যাবে না। তবে এসসি এসটি হলে ছাড় আছে, ফিফটি পার্সেন্ট হলেই আবেদন করা যাবে। আবেদনকারীর পারিবারিক বার্ষিক আয় সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে হতে হবে। এই কয়েকটা শুধুমাত্র ক্রাইটেরিয়া রয়েছে যা বেশিরভাগ স্টুডেন্টরা এখানে কিন্তু আবেদন করতে পারে। এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য ছাত্রছাত্রীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ছাত্রছাত্রীরা কিভাবে অনলাইনে আবেদন করবে সেই প্রক্রিয়াটা কিন্তু আমি এবার বলে দেব। ধাপ ওয়ান, ছাত্রছাত্রীকে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপর সেখানে নাম, বাবার নাম, জন্ম তারিখ, বাংলার শিক্ষার I D, mobile number, email I D দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলাকালীন একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। পরবর্তীতে এই পাসওয়ার্ডটি কিন্তু কাজে লাগবে। তাহলে নাম্বার ওয়ান বা ধাপ এক কমপ্লিট। এবার দ্বিতীয় ধাপে অর্থাৎ পরবর্তী ধাপ, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তাহলে সম্পূর্ণ আবেদনপত্র ড্যাশবোর্ডটি খুলে যাবে। এরপর আধার নাম্বার, বসবাসকারীর ঠিকানা, স্কুলের বিবরণ, সপ্তম শ্রেণীর রেজাল্ট এবং আবেদনকারীর সম্পর্কে আরও কিছু তথ্য ওখানে চাওয়া হবে, সেগুলো সঙ্গে ব্যাংক ডিটেলস সম্পূর্ণভাবে সুন্দরভাবে নিখুঁতভাবে পূরণ করতে হবে। তারপর সবশেষে একটা সাবমিট অপশান আসবে, সেখানে ক্লিক করে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। তাহলে আবেদনপত্রের প্রিন্ট আউট একটা বার করে নিতে হবে। থ্রি নাম্বার থ্রি ধাপ, তাহলে প্রথম ধাপ হয়ে গেল, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে কি করতে হবে? এরপর ধাপে ছাত্রছাত্রীদের আবেদনপত্রের প্রিন্ট আউট স্কুলের প্রধান শিক্ষক দ্বারা সই করিয়ে নিতে হবে এবং আবারও আপলোড করতে হবে। এর সঙ্গে কি দিতে হবে? বিডিও থেকে ইনকাম সার্টিফিকেট, যেটি সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে হতে হবে বার্ষিক, সেটা সাবমিট করতে হবে, সেখানে আপলোড দিতে হবে। এর সাথে যদি কাস্ট সার্টিফিকেট থাকে, এসসি বা এসটি হয়, তাহলে কিন্তু কাস্ট সার্টিফিকেট তার অবশ্যই আপলোড করতে হবে।
এবার বলি যে আবেদন কবে থেকে শুরু হয়েছে, কবে লাস্ট ডেট। আবেদন শুরু হয়েছে পনেরো সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ চলতি মাসের পনেরো তারিখ আবেদন শুরু হয়েছে। আবেদন চলবে চোদ্দ আট দু হাজার চব্বিশ, পুরো এক মাস এই আবেদন। তাই আগস্ট দু হাজার চব্বিশ পনেরো তারিখ কিন্তু এই আবেদনপত্র আর তারপরে করা যাবে না, শেষ তারিখ চোদ্দ আট দু হাজার চব্বিশ। এক্সামিনেশন ডেট অর্থাৎ পরীক্ষা কবে হবে, পনেরো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ এবছরের একদম ডিসেম্বরের পনেরো তারিখ। ক্লাস এইটে পাঠরত স্টুডেন্টরা যারা এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে গেছে তারা আবেদন করার পর তারা কিন্তু পরীক্ষায় বসবে। সেখানে যে অ্যাডমিট প্রদান করা হবে সেখানেই সেন্টারের নাম সবকিছু বলে দেওয়া হবে।